ব্যাঙ্গালোর ইসকনের পার্ট 2 ভিডিও। তোমরা যারা পার্ট 1 ভিডিও দেখোনি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবে। এটা হলো পার্ট 2, দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, তার জন্য সরি। দেখো মন্দির থেকে বেরোবার সময় কি সুন্দর একটা গোপু দিয়েছে, দেখেছিলে হাতে। আর এখানে দেখো মন্দিরের প্রসাদ, মানে 6টা লড়ু দেখো 180 টাকা, মানে প্রচুর দাম, কিন্তু খেতে ভারী টেস্টি। এখানে প্রত্যেকটা জিনিসের প্রচুর দাম। আর এখানে এই ইসকন মন্দিরে সব কিছু খাবার পেয়ে যাবে, একদমই পেঁয়াজ রসুন ছাড়া। ভালো ভালো খাবার আছে, খুবই টেস্টি, কিন্তু রেট বেশি হলে কিছু খুব টেস্টি। যারা অনেক দূর থেকে আসে, বাড়ি প্রত্যেকে তো সবাই আসতে পারে না, তাদের জন্য কিন্তু এই ধরনের প্রসাদ নিয়ে যান প্রত্যেকেই। মন্দির থেকে বেরোবার সময় দেখেছো প্রসাদ বিক্রি হচ্ছিলো এখানে। তারপরে আরেকটা নিচের তলায় আসলাম, তো এখানে দেখো একজন লেডিস দেখো ভগবত গীতা বিক্রি করছেন। আর এখানে ভগবত গীতার সব কিছু বই পেয়ে যাবে। আর এখানে দেখো তুলসীর মালা, যারা মালা করেন তাদের জন্য এখানে পেয়ে যাবেন। আর এখানে এই যে আমার শাশুড়ি মায়ের জন্য একটা মালার ব্যাগ খুঁজছিলাম, তো দেখছিলাম অনেক কোয়ালিটি আছে, রেটটা একটু বেশি কিন্তু কাপড়টা খুবই ভালো। তো আমরা দেখছি কোনটা নিলে ভালো হবে, তো ওগুলো বাছছিলাম। তো এদিকে আরুষের বাবা বাছছে, আর আমি একটু সামনের দিকে আসলাম। তো দেখো এখানে সমস্ত রকম বই, আর বইটা যে রেখে পড়ে ওটাকে কি বলে আমি ঠিক জানি না। তারপরে একটু হেঁটে আসলাম, তো দেখলাম যে দেখো মায়ের পেট থেকে হওয়ার পরে একটা বাচ্চা থেকে একবারে মৃত্যু পর্যন্ত এখানে সবটাই আছে। তো তোমরা এই জিনিসটা দেখে কি বুঝলে কমেন্ট সেকশনে কমেন্ট করে বলবে, ঠিক আছে? এই যে দেখো, আর প্রত্যেকের বুকে কিন্তু এগুলো কি লাগানো আছে আমি সঠিক বুঝতে পারলাম না। আর আমার বরমশাইকেও জিজ্ঞাসা করলাম যে প্রত্যেকের বুকে এগুলো কি লাগানো আছে আমাকে একটু বলো। তো উনি বলেছিল, সঠিক কি বলেছিল আমার এই মুহূর্তে মনে নেই এডিট করার সময়। তো উনি বলেছিল, তো তোমরা বলো এর বুকে সবগুলো কি লাগানো আছে। এখানে দেখো পুরো গর্ভ থেকে বের হওয়ার পর থেকে পুরো সমস্তটা আছে। গর্ভ থেকে বের হওয়ার পর একটু বড় হলে কীরকম, খেলাধুলার টাইমে কীরকম, কাজের টাইমে কীরকম, একটু বয়স হলে কীরকম, একজন পুরো বৃদ্ধ হয়ে গেলে কীরকম, সমস্তটা আছে। মরার পরে হাড় হয়ে যায়, সমস্তটাই আছে। এই যে জিনিসটা দেখালাম যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আছে, এগুলো দেখে তোমরা কি বুঝলে আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, কে কে বলতে পারো অবশ্যই কমেন্ট করে বলবে।
তারপরে দেখো আবার কিছু সময় এটা আসলাম। তো দেখো এখানে পুরা গোল্ডেন কালারের মানে ফটো আছে, এখানে যে শ্রীযন্ত্র কি কি বলে ওইসব আছে। খুবই কোয়ালিটির জিনিস আর খুবই ভালো কিন্তু, আর এগুলো ঘরেও রাখা খুবই ভালো। আর এখান থেকে আমি অনেকটা জিনিস পিতলের আমি নিয়েছিলাম, খুবই ভালো আর কালো হয় না কিন্তু। ওগুলো এখান থেকে দেখে আবার সিঁড়ি বেয়ে আবারও নিচের তলায় আসতেছি, আর একটা নিচের তলায় আসতেছি। তো এখানে কি কি আছে ওগুলোও তোমাদের দেখাবো, তো চলো। তো দেখো এখানে কি সুন্দর রাধাকৃষ্ণর মূর্তিগুলো আছে। এগুলো মেটেরিয়ালগুলো কি মেটেরিয়াল আমি সঠিক জানি না, খুবই ভালো কিন্তু মেটেরিয়ালগুলো প্রচুর ওয়েট, মানে একটা পাথর টাইপের, পাথরও না কিন্তু একটা পাথর টাইপের। এগুলো কি মেটেরিয়াল তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখানে দেখছিলাম দেখো রাধাকৃষ্ণ আছে, কিন্তু কৃষ্ণর হাতে বাঁশি নেই। তো বড়মশাই ভাবছিল যে একটা রাধাকৃষ্ণ নেবে, তো দেখলো যে বাঁশি নেই, তার জন্য দেখে টেখে রেখে দিল। তো ওনার অনেক দিনের ইচ্ছা আছে এরকম একটা গায়ে বাছুরি নেবে, যতবারই আসে খালি দেখে কিন্তু নেয় না। কেন নেয় না জানো? উনি খুঁজছে আর একটু বড়, তার জন্য। আর দেখো এখানে বাঁশিগুলো, আর এখানে এই যে বাঁশি আমার কাছে কিন্তু দুটো অলরেডি আছে, খুবই ভালো কিন্তু বাঁশিগুলো, ডিজাইনগুলোও দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আগে কিন্তু 70 টাকা ছিল একটা, আগে বলতে এক বছর আগে, তো এখন এক বছর পরে দেখছি 250 টাকা। তাহলে ভাবতে পারছো বছর বছর কত রেট জিনিসের বাড়ছে। তারপরে আর একটু হেঁটে আসলে তারপরে এইসব ফটোগুলো লাগানো আছে, মানে এই জায়গাটায় যে এই যে ইস্কন মন্দিরটা হয়েছে, যখন ছিল না তখন থেকে শুরু করে হওয়ার পরে কীরকম লাগছে আর কিভাবে কীরকম হয়েছে মন্দিরটা, সেটার সমস্তটা ফটো দেওয়া আছে আর লেখাও আছে। তো এখানে বরমশাইকে জিজ্ঞাসা করছিলাম কীরকম কী, উনি আমাকে একটু বুঝিয়ে দিচ্ছিল। তারপরে দেখো এখানে রান্না বান্না করে কীরকম সেরকম ফটোটাও আছে, দেখো ফটোগুলো লাগানো আছে। তো এগুলো দেখে আমরা আরেকটু সামনে গেলাম। তারপর আবার একটু সামনে এসে একটা রুম পড়বে, তো এই রুমেও দেখো এই পাশটায় বই টই আছে, আরেক পাশেও দেখো এখানে ঠাকুরের জিনিস মানে লড়ু গোপাল ছোট আছে। তার একটু হেঁটে গেলে আবার ডান পাশে একটা রুম আছে, ওখানে এক একটা জিনিসের দাম আছে লাখ টাকারও উপরে, 5-6 লাখ টাকারও জিনিস আছে, এরকম মেটেরিয়াল আছে। ওর ভিতরে ক্যামেরা আলাউ নেই, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না। এমনি যেয়ে ঘুরে আসতে পারবে, দেখে আসতে পারবে, তোমাদের কিছু কেনার থাকলে কিনতে পারবে, মানে যে কোনো জিনিসে হাত দেবে লাখ টাকার উপরে। তো আমরা ঘোরাফেরা করে এসে আবারও এখানে চলে আসলাম আর একটু সামনে হেঁটে। তো দেখো এই মালাগুলো খুবই ভালো লাগছে, আমার কাছে এই মালা একটা আছে কিন্তু লকেটটা তখন ছিল না। আরামসে তোমরা যদি এই মালা কিনতে পারো, এক একটা 250 টাকা 300 টাকা করে মালার দাম আছে।
কম্পালসরি তুমি 1.5 থেকে 2 বছর তো আরামসে পরতে পারবে, একদমই কলার ছাড়বে না। তারপরে দেখো এখানে বিভিন্ন প্রকারের ধূপকাঠি আছে বিভিন্ন রেটের, সবগুলো কিন্তু চন্দনের স্মেল পাবে। তারপরে দেখো একটু হেঁটে গেলে এখানে জিনিস আছে, হাতের ব্রেসলেট, তারপরে ফটো ফটো এরকম আছে, ব্যাগ আছে বাচ্চাদের, দেখো জামা আছে, রাধাকৃষ্ণ সাজানোর জামাগুলো আছে, আর পাঞ্জাবি আছে এই যে। তারপরে এখান থেকে বেরিয়ে এসে দেখো এখানে সব খাবার জিনিস পাবে তোমরা, এখানে যা খাবে রাইস ফ্রাই থেকে আরম্ভ করে কেক, মিষ্টি, মানে যাবতীয় যা তোমরা খেতে চাবে এখানে পাবে, সবটাই কিন্তু বিনা পেঁয়াজ রসুনে। মিষ্টির ভিতরে হলে অনেক প্রকারের ভ্যারাইটি মিষ্টি পেয়ে যাবে, আর স্ন্যাক্সও এখানে পেয়ে যাবে। দেখো পরোটাও দেখেছো, মিষ্টি পরোটা, এগুলো মানে পুর দিয়ে যে পরোটাটা বানায় ওগুলো, আর এগুলো দেখছো ফুলেগিরি আছে। তারপর দেখো এখান থেকে আমরা একটা মালপোয়া নিয়েছিলাম, বোনটি বলছিল মালপোয়া খাবে, তার জন্য একটা মালপোয়া নিলাম। তো দেখো পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। আর তার সাথে এই যে ভাইগুলো তাকাচ্ছে, হাসছিল, আমার সাথে একটু কথা বলছিল, ওদের সাথে আমি একটু কথা বললাম। এবার দেখো একটা মালপোয়া নিয়ে দুই ভাই টানাটানি করছে। তো আরুষকে বললাম তুমি কি খাবে বলো, মালপোয়া খাবে, ও তো এতটা মিষ্টি পছন্দ করে না। তো দেখো উপরে বসিয়ে দিয়েছে বোনটিকে, ওর বাবা একটু খাইয়ে দিচ্ছে, খাচ্ছে। তারপরে আর একটু অনেক সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো লাগলো না, তো এখানে দেখলাম প্রত্যেকে বসলো, তো আমরাও এখানে বসলাম। তো এই যে দেখো ছোটো ছেলে মালপোয়া খাচ্ছে, আর আমাদের জন্য ঢোকলা নিয়ে এসেছে, সুজির ঢোকলা। এটা খেতে কিন্তু খুবই টেস্টি। একটা প্লেন ঢোকলা এনেছিল, আর একটা মশলা ঢোকলা এনেছিল, আর এনেছিল এই যে আলুর চিপস। না না সরি, এটাকে আলুর চিপস বলে না, এর একটা কি একটা নাম আছে, ভালো একটা নাম আছে। তো দেখো মশলা ঢোকলাটা আরও টেস্টি ছিল। তো অনেক সময় বসে খাওয়া দাওয়া করলাম, আড্ডা মজা করলাম। তারপরে এই যে ডস্টবিনে চলে আসলাম প্লেটগুলো ফেলতে। এখানে বসে দেখো সবাই খাচ্ছে, কি সুন্দর বসে বসে গল্প করছে আর খাচ্ছে। তো এখানে আছে দেখো জুস, বাদাম এসব আছে। আর তারপরে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখো এখানে সিঙ্গাড়া বি আছে, সব রকমের খাবার আছে, প্রথমেই তো বললাম। চলো এবার হাতটা ধুতে হবে, আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো। এখানে হাতটা ধুয়ে তো বোতলে জল ভরে নিচ্ছি, বোতলের জল খালি হয়ে গেছে, এখানে ফিল্টারিং জল পাওয়া যায়, তো এখান থেকে একটু জল ভরে নিচ্ছি। এবার জল টল নিয়ে বেরোচ্ছি। তো দেখো এটা একটা কাঠের ব্রিজ, নিচে রোড আছে, তার উপরে কিন্তু কাঠ দিয়ে এই ব্রিজটা বানিয়েছে।
তো দেখো এখান থেকে তো আমরা বেরোচ্ছি এখন। আর বোনটি প্রথমে একা একা যেতেছিল, দেখো একা একা যেতেছিল, ও যে দেখে ফাঁকা দেখছে ভয়তে কিন্তু আবার রিটার্ন হচ্ছে, ও আর একা একা পাস হচ্ছে না ভয়তে, ফাঁকা আছে তো তার জন্য। তো দেখো কাঠের ব্রিজের নিচে কিন্তু এই রোডটা।
এইখানটা দিয়ে যাও তো নিচে খিচুড়ি খেতে দিত, এখন করে দিয়েছে এই পাশটা দেখো ছাদের উপর।
এখানে দেখো একটা পুকুর মতো, এখানে দাঁড়িয়ে প্রত্যেকে ফটো তুলছে আর দেখছে, খুব সুন্দর লাগছে কিন্তু ভিউটা। 3-4 মাস পরে আসছি, আগে কিন্তু এই নিচটাতে প্রসাদ দিত, খিচুড়ি প্রসাদ। এখন দেখো ঘর করে ফেলতেছে। আর এই যে উপরে এখন ব্যবস্থা করেছে খিচুড়ি প্রসাদের, খুব ভালো করেছে কিন্তু সিস্টেমটা, এখন কিন্তু খুব ভালো লাগে সিস্টেমটা। আর এখানে আরুষ উপর থেকে দেখছে, গাড়ি যাচ্ছে, লোক যাচ্ছে, তোর থেকে মজা লাগছে দেখছে।
একজন
ব্যাগ কই রে, বোতলটা ব্যাগে ঢুকা।
ঢোকা।
আসো না এবার, আসো না।
এখন খাওয়ার সিস্টেমটা কিন্তু খুব ভালো করেছে।
মোবাইল পুরো ফুল, হ্যাঁ মোবাইলে ফুল করে দিল পুরো। আর যাই ফাংশন ফিল করে দিল।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখো কত সুন্দর গোল করে বসে ওরা প্রসাদ পাচ্ছে। আর এখানে আছে দেখো পাতা, এখানে লোকটা নেই, এখানেও প্রসাদ দিচ্ছে বোধে, দিত বোধে, এখানে নেই লোক। আর দেখো কত লোক লাইনে দাঁড়িয়েছে প্রসাদের জন্য। তো এখানে একজন দিচ্ছেন প্রসাদ, এখানেও দিচ্ছেন, এখানেও আমরা লাইনে দাঁড়াবো, লাইন মধ্যে অল্প। আর দেখো এপাশ তার সামনেও প্রসাদ দিচ্ছে। তো আমরা দুটো দুটো করে এনেছি, তো বলেছেন যে লাগলে আরও নিয়ে যাবে। তো দেখি কতখানি প্রসাদ খেতে পারি। তো এখানে আবার চামচও দিচ্ছে, খুব কিন্তু গরম, হাত দিয়ে খাওয়া যাবে না। এখন বড়মশাই গেল স্পুন আনতে, কাঠের যে আইসক্রিমের স্পুনগুলো পাওয়া যায় সেই স্পুনগুলো দেয়, গরম খাওয়া যাবে না হাত দিয়ে, তার জন্য গেল। আমি এখানে বসে আছি, আর ওনার পেছনে পেছনে দুই ছেলে চলে গেছে। দেখো প্রত্যেকে কি সুন্দর গোল করে ফ্যামিলি নিয়ে খাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের নিজেদের লোকেদের নিয়ে এইভাবে কি সুন্দর গোল করে বসে খাচ্ছে। তো দেখো ফাইনালি আমাদের স্পুন চলে এসেছে। তো অনেকক্ষণ বসার পরে ঠান্ডা হলো প্রসাদগুলো, ঠান্ডা হওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখো ছেলেরা তো একদম খেয়ে সারা গায়ে করেছে। দেখো দুই ছেলের গায়ে সারা গায়ে খিচুড়ি লাগানো আছে। আর দেখো কতগুলো পাতা হয়েছে, আমরা 3-4 বার যেয়ে যেয়ে এনে এনে প্রসাদ এখানে খেলাম। এখন ফেলে দেবে বড়মশাই ডাস্টবিনে এগুলো, তারপরে হাত ধোবো মুখ দিয়ে এখান থেকে বেরোবো। আর সন্ধে পড়তে পড়তে দেখো অনেক লোক হয়ে যাচ্ছে, অনেক লোক।
এক একটা টাইমে তো প্রচুর লোক থাকে, এখানে যখন ছুটির টাইম পড়ে তখন তো প্রচুর লোক থাকে, এখন একটু কম আছে। যখন প্রচুর লোক থাকে কত লম্বা লাইন দিতে হয় এখানের প্রসাদ পাওয়ার জন্য। আর এখানের প্রসাদটা তো খুবই টেস্টি, খুবই টেস্টি। এখানে যত সময় মন্দিরটা খোলা থাকবে অত সময় প্রসাদ বিতরণ করে, একদম বন্ধ থাকে না। মানে যত সময় মন্দিরটা ওপেনিং আছে অত সময় কিন্তু প্রসাদ দিতেই থাকে। এখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, পুরো লম্বা করে হাত ধোয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো এখানে হাতটা ধুয়ে এবার আবার আমাদের আরও নিচে যেতে হবে। তো আমরা এখন সিঁড়ি বেয়ে নিচে নামছি। অনেকক্ষণ আগে কিন্তু বড়মশাই নিচে চলে এসেছে, নিচে চলে এসে দাঁড়িয়ে আমার জন্য ওয়েট করছে, এখানে দাঁড়িয়ে আছে। আর আমি উপরে ছিলাম, হাত টাত ধুচ্ছিলাম আর কি, লাইনে ছিলাম। তো বাচ্চারা প্রচুর বদমাইশি করছিলো, তার জন্য উনি চলে আসলো। আর এখানেও তোমার লড়ু পাওয়া যাবে, আইসক্রিম পাওয়া যাবে, পপকর্ন পাওয়া যাবে, সিদ্ধ মশলা পাওয়া যাচ্ছে। আর এখান থেকে দেখো মন্দিরটা খুবই সুন্দর লাগছে, ভিউটা দেখো অসাধারণ লাগছে, জাস্ট ওয়াও। তো দেখো এখানে আবার সিঁড়ি বেয়ে আরও নিচে নামছি আমরা, এখনও কিন্তু আমাদের মেন রোড পাওয়া যায়নি, তা আরও সিঁড়ি বেয়ে নামলাম। এখানে দেখো একটা রেস্টুরেন্ট আছে বিনা পেঁয়াজ রসুন, এর ভিতরে পেঁয়াজ রসুনের আলাও নেই, বিনা পেঁয়াজ রসুনের রেস্টুরেন্ট আছে। তারা অনেক দূর দূর থেকে আসে, 4-5 দিন 10 দিনের জন্য এখানে থাকার মতো ব্যবস্থা আছে, লজ বি আছে, নর্মাল রুমও আছে। যে যেই কদিন থাকতে চাবে সেই কদিন থাকতে পারবে। এবার দেখো আমরা রোডে চলে আসলাম, এখান দিয়ে এখন গাড়ি স্টপ করে দিয়েছে। আর এই যে ওয়াশরুমে বাপ বেটা তিনজন ওয়াশরুমে গেছে, তা আমি এখানে দাঁড়িয়েছিলাম কিছু সময়। তো দাঁড়িয়ে থেকে দেখলাম বড় ছেলে আর ওর বাবা আসছে না, তো আমরা ভাবলাম চলো একটু উপরের দিকে ঘুরে আসি। তো আগে আমাদের এখানে গাড়ি পার্কিং ছিল, আগে গাড়ি রাখতে দিত। এখন যারা মন্দিরে থাকেন ওদের বোধহয় এই গাড়িগুলো, সঠিক জানি না কেন ওই পাশ থেকে তো গেটটা বন্ধ করা আছে, তার মানে এখানে যারা মন্দিরে কাজবাজ করে তাদের এই গাড়িগুলো।
এখানে সব ইস্কনের বাবাজিদের ঘর ছিল, এগুলো ভেঙে এখন কি করবে জানি না, বড় ঘর করবে না কি কি জানি না। এখানে কয়েকখানা ঘর আছে। আর এখানে লাঠিগুলো দেখতে পাচ্ছ, এখানে সবাই স্নান করে কাপড় শুকায়।
এত যন্ত্রণা দেশ বাবা।
আমার এত বড় টাওয়ার দেখো,
এই পড়বি বুয়া।
মা এত বড় টাওয়ার। এখানে দেখো লাইটিং,
ওর উপরে হেলিকপ্টার বসার জন্য জায়গা আছে। এটাতেও সবগুলোতে না
সবগুলা সবগুলো এগুলা সব একটা মালিকের, ওটা আর একটা মালিক।
এখানে भी কাছে সেজন্য গোল করছে।
হেলিকপ্টার বসার জন্য জায়গা। হ্যাঁ, এটাতেও হেলিকপ্টার বসার জায়গা।
এটা তো
হ্যাঁ, হেলিকপ্টার বসে না।
সবগুলা মেট্রো রেতে আছে হলে।
ওটা মেট্রো বিল্ডিং, এটা মেট্রো ট্রেন।
তো ওখানে অনেক সময় দাঁড়িয়ে হাওয়া বাতাস খেলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে মেট্রো গাড়ি গেল অনেকগুলো দেখলাম। এবার আমরা দেখো এবার আরও নিচে যাচ্ছি, এবার গড়ানো মতো আছে, এতগুলো সিঁড়ি বেয়ে বেয়ে আসলাম, এবার গড়ানো মতো, এবার আমরা নিচের দিকে যাচ্ছি। তো দেখতে থাকো। এখন কিন্তু পুরো রাত হয়ে গেছে, এর ভিতরে কিন্তু রাত হয়েছে বলে জানাই যাচ্ছে না। দেখো এরকম লাইট দিয়ে লাইটিং করা আছে, একদম রাত হয়েছে বলে জানাই পড়তেছে না। এবার দেখো আমরা যেখানে জুতো রেখেছিলাম জুতো সেকশনে চলে এসেছি। এখন টোকনটা দিয়ে আর 20 টাকা দিয়ে আমরা জুতোগুলো নেবো। কয়েনটা শুধু দিয়ে দিলেই আমাদের ব্যাগটা দিয়ে দেবে, জুতোর ব্যাগটা। তো প্রথমে কিন্তু আমরা 20 টাকা দিয়ে টোকনটা কেটেছিলাম, তারপরে জুতো রেখেছিলাম। এখন টোকনটা দিয়ে খালি ব্যাগটা নিয়ে নিলাম জুতোর। এখন আমরা জুতো টুতো পরছি, জুতো টুতো পরছিলাম। আর দেখো এখানে ছোট ছেলে বদমাইশি করছে, ওর পরানো হয়ে গেছে জুতো, এখন আমি জুতোটা পরছি। আর এখানে তো বড় ছেলে জুতো পরছে, আর কত না গল্প করতেছে। দেখো কে হাত ধরছে, এখানে ছোট ছেলে দেখছে তাকিয়ে, ও তো জল দেখলে একদমই খুশি। তো এখানে জুতো টুতো পরে আমরা বেরোচ্ছি।
চপ্পল পরে এই যে বেরিয়ে পড়লাম আবার গাড়ি পার্কিং এ। চলো চলো চলো। ওরে বাবা, কিভাবে পাস হতে হচ্ছে। এই একটা। এই যে আমাদের গাড়ির কাছে চলে আসলাম। এইবার রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এই মেট্রো ট্রেন যাচ্ছে, দেখো মেট্রো ট্রেন যাচ্ছে।
মেট্রো ট্রেন।
হ্যাঁ
দেখো রাত হয়ে গেছে, কেউ বুঝতে পারবে রাত হয়েছে বলে। আর দেখো মন্দিরের নিচেও কিন্তু আন্ডারগ্রাউন্ড টাইপের করা আছে, ওখানে অনেকগুলো ঘর আছে, ওখানে যেতে দেয় না। দেখো আমরা এখন মন্দিরের ভিতর, মন্দিরের এরিয়াটা অনেক বিশাল বড়। তো আমরা এখান থেকে ঘুরে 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 মেন রোডে যাব। তো এখনও কিন্তু আমরা মেন রোডে আসিনি, এখনও উপরে আছি। উপর থেকে দেখো আমরা গড়ানো রাস্তা আছে, মানে উপর থেকে আমরা এই যে গড়িয়ে নামছি।
আর এখানে দেখো গাড়িটা বের করব, তার জন্য আবার ওদের যে এটিএম কার্ডের মতো দিয়েছে ওই কার্ডটা দিয়ে দিলাম ওদেরকে, আর 20 টাকা নিল গাড়ি রাখার বাবদে। এখানে সিকিউরিটিটা বোনটির সাথে মজা করছিল। আর বন্ধুরা তোমাদের কাছে ব্যাঙ্গালোর ইসকন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। এখন যাচ্ছি বাড়িতে, তো টাটা, গুড নাইট, ভালো থাকবে, সুস্থ থাকবে।